দুই হাজার বাইশ সালে ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ এবং ডিগ্রি পাস তৃতীয় বর্ষের কি অটোপাস আসবে? আজকে আটই অক্টোবর দুই হাজার চব্বিশ আমরা কিছু নিউজ পত্রিকায় আসলে দেখার চেষ্টা করব কোনো নিউজ প্রকাশ হয়েছে কিনা অটোপাসের বিষয়, এবং ফেসবুক থেকে কিছু তথ্য দেখার চেষ্টা করব। তো তোমরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তো আমরা দেখে নেব জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কিছুদিন আগে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আশেপাশে কোনো ধরনের সভা সমাবেশ করা যাবে না সেই নিয়ে একটি নোটিশ প্রকাশ করেছিল। আমরা প্রথমে সেই নোটিশটি দেখে নেব। এই নোটিশটি প্রকাশ হয়েছিল একই অক্টোবর দুই হাজার চব্বিশ। জরুরি বিজ্ঞপ্তি বা জরুরি নোটিশ। জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ স্থাপনা। এই বিশ্ববিদ্যালয়ের ওপর দেশে প্রায় ছত্রিশ লক্ষ শিক্ষার্থী এবং লক্ষাধিক শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীর জীবন জীবিকা ও দেশের উচ্চশিক্ষার ভবিষ্যৎ জড়িত। এই স্থাপনার ভাব গাম্ভীর্য, নিরাপত্তা এবং সুষ্ঠু ব্যবস্থাপনার স্বার্থে আজ থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত অত্র বিদ্যালয়, ক্যাম্পাস এবং তৎসংলগ্ন এলাকা যে কোনো ধরনের সভা সমাবেশ না করার জন্য সংশ্লিষ্ট সকলকে অনুরোধ করা যাচ্ছে। বিশ্ববিদ্যালয়ের স্বার্থে এই নোটিশ জারি করা হলো। ভাইস চ্যান্সেলর মহোদয়ের নির্দেশক্রমে মোল্লা মাহফুজ আল হোসেন, রেজিস্ট্রার, জাতীয় বিশ্ববিদ্যালয়। আর এই নোটিশটি প্রকাশ হয়েছিল একই অক্টোবর দুই হাজার চব্বিশ। এরপর থেকে আমরা যদি নিউজ পত্রিকায় যদি কোনো ধরনের নিউজ আমরা একটু দেখার চেষ্টা করি তাহলে দেখি আমরা কোনো নিউজ পেয়ে যাই নাকি। আমরা দেখতে পাচ্ছি যে উনত্রিশে সেপ্টেম্বর, তিরিশে সেপ্টেম্বর, এরপরে তেইশে সেপ্টেম্বর, উনত্রিশে সেপ্টেম্বর, উনত্রিশে সেপ্টেম্বর, অর্থাৎ চলতি অক্টোবর মাসের চলতি মাসে কোনো ধরনের কোনো নিউজ পেপারে কোনো অটোপাসে কোনো আন্দোলনের কোনো তথ্য কিন্তু আসেনি। এক কথায় তাহলে আমরা বুঝতে পারছি যে আন্দোলনের কোনো তোড়জোড় নাই। এখন আমরা একটু দেখে নেব যে ফেসবুকে কিছু আন্দোলন হচ্ছে কিনা। ফেসবুকে সবসময় সম্পূর্ণ তথ্য সঠিক নাও হতে পারে, তারপরেও আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি সোয়ামণি অর্থাৎ ডিগ্রি তৃতীয় বর্ষ উনিশ বিশ অটো প্রমোশনের একটি গ্রুপ, সে গ্রুপে কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করা হয়েছে। আমি যদি একটু তথ্য একটু পড়ি তাহলে বুঝতে পারবো। শুরু থেকে আমি অটো প্রমোশনের পক্ষে ছিলাম, এখনও আছি, কিন্তু ভাই বোনেরা একটু লক্ষ্য করেন, ভিসি স্যার কিছুতে অটো প্রমোশন দিতে একেবারে নারাজ। আবার আন্দোলনে এই একশো মানুষ হওয়াটাও কষ্টের। আমি নিজেও ঢাকার স্টুডেন্ট, এখান থেকে একটা কলেজের স্টুডেন্টও মাঠে নামে নাই, মাঠে নামতেও নারাজ তারা। এখন পরীক্ষা প্রায় এসেই পড়েছে, আমি কি আপনি আমি পরীক্ষা না বসলে কারো কিছু আসবে আসবে যাবে না। পরীক্ষা না দেওয়াটা বোকামি। এর জন্য আমাদের কি উচিত না নিজেদের সুযোগ সুবিধাগুলো বুঝে নেওয়া? আমরা লিখিতভাবে স্যারের কাছ থেকে সুবিধাগুলো বুঝে নিতে পারি, যেমন আমাদের চার ঘন্টা পরীক্ষা নিতে হবে, আমাদের ফেল করানো যাবে না। বন্যার জন্য অনেক ভাই বোন সমস্যা আছে, তারা পড়তে পারছে না, তাদের কথা বিবেচনা এনে একশো পার্সেন্ট পাশের ব্যবস্থা করা। মোট কথা খাতায় লিখলে যেন পাস মার্ক দেওয়া হয়। প্লিজ আপনারা একটু ভেবে দেখেন, যদি অটো প্রমোশন না দেয় আবার সুযোগ সুবিধা নাও পাই, লাম তাহলে আমি সালা দুটোই যাবে, আমসালা দুটোই যাবে। যার স্যার খেপে গেলে আরও কড়াকড়ি করতে পারে, পরীক্ষা হল বা পরীক্ষার গার্ড প্রশ্ন কঠিন করতে পারে আপনারা তারা। অর্থাৎ এখানে যে শিক্ষার্থী এই তথ্যটি দিয়েছে সে তথ্যটি চাচ্ছে যে আন্দোলন করতে কোনো শিক্ষার্থী কোনো জড়ো হচ্ছে না, অর্থাৎ একতা কি একশোরও মতো শিক্ষার্থী হচ্ছে না, যেখানে ছত্রিশ লক্ষর মতন শিক্ষার্থী কিন্তু পড়াশোনা করে জাতীয় বিশ্ববিদ্যালয়। তাই স্যারের কাছ থেকে কিছু সুবিধা পাওয়ার জন্য তিনি এই তথ্যটি দিয়েছে। এরপরে দেখতে পাচ্ছি দুই ঘন্টা আগে রানা আহমেদ এই গ্রুপ, অর্থাৎ এই গ্রুপ ছাড়া কোনো অন্য জায়গায় কোনো তথ্য দেখতে পাচ্ছি না। আমি বিভিন্নভাবে সার্চ করে দেখেছি, তেমন কোনো তথ্য আসছে না গো। একথা কি অটো প্রমোশনের জন্য খালি দেখতে পাচ্ছি কমেন্টে অটো প্রমোশন, কমেন্টে অটো প্রমোশন, কিন্তু আসলে অটো প্রমোশনের কোনো ধরনের কোনো আন্দোলন হচ্ছে না। আন্দোলন হলে বাংলাদেশের প্রথম সারি যেগুলো নিউজ পত্রিকা সেগুলো কিন্তু সেগুলো আসতো, আসছে না, তার মানে আন্দোলনের কোনো তোড়জোড় নাই। এক কথা আমি আগেও বলছি যে আন্দোলন করে কোনো লাভ হবে না, ডিগ্রিতে অটো প্রমোশন কোনোভাবেই সম্ভব নয়, পরীক্ষা তো দিতেই হবে। এরপর দেখতে পাচ্ছি আন্দোলনের ডাক দিলে কে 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 ঢাকায় আসতে পারবেন, আমরা দেখতে পাচ্ছি মাত্র ষোলো জন কমেন্ট করেছে, তার মধ্যে বেশিরভাগ একটু হ্যাঁ উত্তর দেখলাম। এক কথায় অটো। এরপর দেখতে পাচ্ছি যে যদি কোনোভাবে অটোপাস না হয় তাহলে শেষের দিকে অন্তত কিছু সুযোগ সুবিধা নিয়ে আসবেন। ডিগ্রি ফাইনালের জন্য বিশেষ মূল্যায়ন চল্লিশ মার্ক, যা শতভাগ পাস নিয়ে এনে দিব, আর বাকি চল্লিশ মার্ক পরীক্ষা নিয়ে তৈরি গ্রেডিং, এক্ষেত্রে সময় কম হলেও কোনো সমস্যা নেই। আর আপনারা আন্দোলন জোরদার করতে থাকেন, আমরা পাশে আছি আপনাদের। এক কথায় এখানে শুধুমাত্র কমেন্টে বলা হচ্ছে যে আমরা সাথে আছি, আন্দোলন করেন, আসলে আন্দোলনের কোনো তোড়জোড় নাই। এখন আমি এর আগে বলছি যে আন্দোলন করে কোনো লাভ হবে না। ডিসি মহোদয়, ভিসি মহোদয় বলে দিয়েছে যে ডিগ্রিতে কোনোভাবে অটোপাস দেওয়া সম্ভব নয়, কারণ এখানে অটোপাস দেওয়া হয়ে গেলে সে উচ্চ পর্যায়ের একটি ডিগ্রি পেয়ে যাচ্ছে, এখানে কোনোভাবে অটোপাস সম্ভব নয়। যদি আসতে পারে সেটা ভিন্ন কথা। তবে আমি দেখতে পাচ্ছি যে আন্দোলন হচ্ছে, ইউটিউবে আমি ভিডিও সার্চ করলাম, কোনো ভিডিও পেলাম না কো। আর ফেসবুকে আমি সার্চ করলাম, দেখলাম যে কিছু গ্রুপে কিছু গ্রুপে কিছু তথ্য দেওয়া হচ্ছে, এগুলো তথ্যের কোনো ভিত্তি নেই বা এগুলো তথ্য দিয়ে কোনো কাজে হবে না। তো এই ছিল আজকের আপডেট, আশা করি তোমাদেরকে বুঝতে পেরেছি। তোমরা যারা অটোপাসের দাবিতে আন্দোলন করছো, অটোপাস আসলে সেটি ভিন্ন কথা, তবে অটোপাস যদি না আসে তাহলে তোমরা পরীক্ষার প্রস্তুতি কিন্তু নিয়ে নাও, আর তোমাদের বেশি দিন সময় নাই, তাই বলবো পরীক্ষার প্রস্তুতি নিয়ে নাও, অটোপাস আসলে ভিন্ন কথা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।